অবশেষে dui shalik ধারাবাহিকে দর্শকদের জন্য খুবই বড় একটা আনন্দের খবর সামনে এলো। কয়েকদিন আগেই শেষ হয়েছে dui shalik ধারাবাহিকটি। দর্শকদের এত প্রিয় হওয়া সত্ত্বেও খুব অল্প সময়ের মধ্যে ধারাবাহিকটিকে শেষ করে দেওয়াতে দর্শকদের মন কিন্তু একদমই ভালো ছিল না। ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়ার পর থেকেই দর্শকরা অপেক্ষায় বসে আছে ধারাবাহিকের প্রধান তারকাদের নতুন ধারাবাহিকের জন্য। ইতিমধ্যেই dui shalik ধারাবাহিকের গৌরব অর্থাৎ অভিনেতা সায়ন বোস নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন, সেই বিষয় তো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। ওদিকে এখন ফেরার অপেক্ষা আঁখি, ঝিলিক এবং দেবার। ধারাবাহিকের আঁখি অর্থাৎ অভিনেত্রী titiksha das তো অনেক নতুন ধারাবাহিকের জন্য অডিশন দিচ্ছেন, তবে এখনও অবধি কোনো কিছুই ফাইনাল হয়নি। তবে এই সব কিছুর মাঝে এবার দর্শকদের জন্য খুবই বড় একটা আনন্দের খবর সামনে এলো। এবার বাংলা ধারাবাহিকের প্রধান চ্যানেলে দেখা যাবে dui shalik ধারাবাহিকের প্রধান দুই নায়িকাকে, মানে ঝিলিক এবং আঁখিকে। আজকেই জি বাংলার সবচেয়ে বড় রিয়ালিটি শো দিদি নাম্বার ওয়ানে আসতে চলেছেন অভিনেত্রীরা। আজকে অর্থাৎ আটই জুন রবিবার দিন রাত সাড়ে আটটার সময় জি বাংলায় আসতে চলেছেন অভিনেত্রী titiksha das এবং অভিনেত্রী nandini dutta. তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো? আপনারাও কি আজকে দিদি নাম্বার ওয়ানে অভিনেত্রী titiksha das এবং অভিনেত্রী nandini দত্তকে দেখবেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।